আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আমি একটি নতুন লং ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই লং ভিডিওতে থাকছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের যে আম গাছ সম্পর্কে আর কি। আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন আমার আমার পিছনে যে গাছগুলো, বড় বড় গাছগুলো মাটির সাথে শুয়ে পড়ে আছে আর কি, কেটে ফেলা হয়েছে আর কি। এত বড় বড় গাছ কি কারণে সেটা কাটা হলো আর বিস্তারিত আমি ভিডিওতে তুলে ধরব। তো প্রথমে ধরা যাক যে কিসের জন্য গাছটা কাটা হচ্ছে বা গাছটার বয়স কত, এর এ ধরনের আপনার প্রশ্ন আসতে পারে। তো এই গাছগুলোর বয়স প্রায় আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, আমাদের বয়স মিনিমাম বিশ বছরের উপরে। এই গাছগুলো কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। তো গাছগুলোর বয়স মোটামুটি কম করে হলেও পনেরো বছর উপরে হবে, নিচে হবে না খুব। দেখতে পাচ্ছেন এই গাছগুলো কাটা হয়েছে, একমাত্র কারণ হচ্ছে যে প্রথম অবস্থায় আমাদের চাঁপাইয়ে যে আম, আমের রাজধানী বলা হয়, এটা বাস্তব, যে যাই বলেন আমের রাজধানী কিন্তু চাঁপাই, এটা আপনাকে মানতে হবে। তবে নওগাঁ এবং সাপাহারে কিছু আমের গাছ ইদানিং লাগাইছে, তারা অনেকেই ভাবছে যে নওগাঁ আমের রাজধানী। তো এটা আমি কখনো বিশ্বাস করি না গো। তো আপনাদের আমাদের চাঁপাইনবাবগঞ্জে ঘুরে আসার দাওয়াত রইল, আপনারা অবশ্যই আসবেন এবং <clears throat> ঘুরে দেখবেন, তারপরে আপনারা বিচার করবেন। তো যাই হোক, <clears throat> আমার আমার বিষয়টা হচ্ছে যে গাছ কেনে কাটা হলো। গাছ কাটার উদ্দেশ্য হচ্ছে যে এই গাছ, বড় বড় গাছগুলোতে কিন্তু আর আম দিচ্ছে না খুব। আপনাদের কথা বলি যে গত পাঁচ ছয় বছর আগে যে দামে আম ছিল, দামে আমের দাম যে ছিল, এখন সেটা কিন্তু নাই। ইদানিং হয়তো এবছর হয়তো মোটামুটি একটা দাম আছে, কিন্তু আমের আম গাছের মালিক যারা আছে তারা কিন্তু মের মার খেয়ে গেছে অনেক। এই জন্য বড় বড় গাছ কিন্তু কেটে ফেলে দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গত কয়েক বছর আগে এর পাশেই কিন্তু এর পাশে কিন্তু আর একটি বড় বাগান ছিল, সে বাগানটিও কেটে ফেলা হয়েছে। সেখানে কৃষি জমি বা ধান চাষ করা হয়েছিল। এই যে পাশে দেখতে পাচ্ছেন যে ফাঁকা এগুলো, এগুলোতে কিন্তু বড় বড় আমের গাছ ছিল। তো এই জন্য আর কি আম না দেখার, আম, আমের দাম না থাকার কারণে এবং মানে ফলন বৃদ্ধি পাচ্ছে না আর, এ বর্ষা আসলে এই জায়গাটা ডুবে থাকে মোটামুটি সময়তে, এই জন্য আর কি আবহাওয়াজনিত কারণে যাই হোক গাছে খুব একটা আম আস আসতো না, এই জন্য আর কি কেটে ফেলা হয়েছে। তো মালিক সিদ্ধান্ত নিয়েছে যে গাছগুলো কেটে ফেলে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন কি বড় বড় গাছ কেটে ফেলা হয়েছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি। এইদিকে সব মাটিতে শুইয়ে রাখছে আর কি, সব কেটে ফেলে দেওয়া হয়েছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।